নমস্কার। আজ আমরা Kolkata র কসবা ল কলেজের একটা সাম্প্রতিক ঘটনা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব।
নমস্কার। হ্যাঁ, ঘটনাটা বেশ উদ্বেগজনক।
একটা রিপোর্ট সামনে এসেছে যেখানে অভিযোগ করা হচ্ছে কলেজেরই গার্ডরুমে একজন ছাত্রীকে মানে গণধর্ষণ করা হয়েছে।
হুম, অভিযোগটা খুবই গুরুত্বপূর্ণ।
তো আমরা এই রিপোর্টের ভিত্তিতেই দেখব ঠিক কী ঘটেছিল, কি প্রতিক্রিয়া আসছে, আর অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠানের নিরাপত্তা নিয়ে কি প্রশ্ন উঠছে।
ঠিক, চলুন গভীরে যাওয়া যাক।
আচ্ছা, প্রথমেই জানা যাক ঘটনাটা ঠিক কী, মানে রিপোর্টগুলো কি বলছে।
রিপোর্ট অনুযায়ী ঘটনাটা পঁচিশে জুন, মানে বুধবার সন্ধ্যের।
কলেজের একটা কালচারাল প্রোগ্রাম ছিল সেদিন, তাই না?
হ্যাঁ, সেই অনুষ্ঠানের পরেই চব্বিশ বছর বয়সী ওই ছাত্রীকে গার্ডরুমে ডেকে নেওয়া হয়।
গার্ড রুমে। সেখানে কারা ছিল?
রিপোর্ট বলছে সেখানে আগে থেকে তিনজন ছাত্র উপস্থিত ছিল।
তিনজন ছাত্র।
হ্যাঁ, আর তাদের মধ্যে একজন নাকি তৃণমূল ছাত্র পরিষদ মানে টিএমসিপির প্রাক্তন নেতা।
ওহ, অভিযোগটা ঠিক কি শুধু ডেকে নিয়ে যাওয়া?
না না, অভিযোগ আরও মারাত্মক। বলা হচ্ছে তাকে হকি স্টিক দিয়ে মারধর করা হয়।
মারধরও করা হয়?
হ্যাঁ, এবং শুধু তাই নয়, প্রাণে মারার হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ।
সাংঘাতিক ব্যাপার। তারপর ছাত্রীটি কি করলেন?
ঘটনার পরের দিন সকালেই, মানে বৃহস্পতিবার, ওই ছাত্রী কসবা থানায় যান।
নিজে গিয়ে অভিযোগ করেন?
হ্যাঁ, লিখিত অভিযোগ দায়ের করেন। আর পুলিশও কিন্তু মানে বেশ তাড়াতাড়ি ব্যবস্থা নিয়েছে।
তাই? কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
পুলিশ একত্রিশ বছর বয়সী এক প্রাক্তন ছাত্রকে অ্যারেস্ট করেছে।
প্রাক্তন ছাত্র?
হ্যাঁ, আর তার সাথে উনিশ আর কুড়ি বছর বয়সী দুজন বর্তমান ছাত্রকেও গ্রেফতার করা হয়েছে।
আচ্ছা, মোট তিনজন তাহলে।
একদম।
আর এখন তদন্ত চলছে, মানে পুলিশ সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে, মেডিকেল রিপোর্ট, এগুলো সব সংগ্রহ করা হচ্ছে। মোবাইল ফোনের তথ্য নাকি দেখা হবে।
হুম, পুলিশি তদন্ত তো চলছেই, কিন্তু এই ধরনের ঘটনায় বিশেষ করে যখন একটা ছাত্র সংগঠনের নাম আসছে।
হ্যাঁ, প্রাক্তন নেতার নাম যখন আসছে তখন তো রাজনৈতিক চাপানুতোর শুরু হওয়াই স্বাভাবিক, তাই না?
একদম তাই, সেটাই হয়েছে। রিপোর্ট অনুযায়ী বিরোধী দল মানে বিজেপি, তারা সরাসরি আঙুল তুলেছে তৃণমূল ছাত্র পরিষদের দিকে।
কি বলছে তারা?
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বেশ কড়া মন্তব্য করেছেন। মানে তার কথার সারমর্ম হল ছাত্র রাজনীতি ভুল পথে যাচ্ছে, অনেকটা এরকম।
আচ্ছা, আর শাসক দল তৃণমূলের কি বক্তব্য?
তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ জানিয়েছেন যে দল আইনের পথে চলবে, মানে যদি কেউ দোষী প্রমাণিত হয় তাকে কোনো ছাড় দেওয়া হবে না।
আচ্ছা।
তবে আমরা এখানে শুধু রিপোর্ট থেকে পাওয়া দলগুলোর অবস্থানটা তুলে ধরছি, কোনো পক্ষ নিচ্ছি না।
অবশ্যই অবশ্যই, আমরা শুধু ঘটনাপ্রবাহ আর বিভিন্ন প্রতিক্রিয়াগুলো দেখছি।
কিন্তু বিষয়টা এখানেই থেমে নেই, এটা রাজ্য বা রাজনীতির গণ্ডি ছাড়িয়ে গেছে, জাতীয় স্তরেও পৌঁছে গেছে।
মানে? হ্যাঁ, জাতীয় মহিলা কমিশন মানে N C W.
National Commission for Women.
O, N C W.
হ্যাঁ, তারা পুরো বিষয়টার উপর নজর রাখছে আর রাজ্যের কাছে রিপোর্টও চেয়েছে।
তার মানে ঘটনাটার গুরুত্ব জাতীয় স্তরেও স্বীকৃত।
অবশ্যই।
আর কলেজের ছাত্রছাত্রীরা, তারাও তো চুপ করে নেই নিশ্চয়ই।
না না, কলেজের বাইরে ছাত্রছাত্রীরা প্রতিবাদ মিছিল করেছে।
সোশ্যাল মিডিয়াতেও নিশ্চয়ই আলোড়ন পড়েছে।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতেও জাস্টিস ফর হ হ্যাশট্যাগ দিয়ে অনেকে লিখছেন, প্রতিবাদ জানাচ্ছেন।
কিন্তু এত কিছুর পরেও সবচেয়ে বড় যে প্রশ্নটা, মানে যেটা খুব ভাবাচ্ছে, সেটা হলো ঘটনাটা ঘটল কোথায়?
কোনটা?
কলেজের গার্ডরুমে?
হ্যাঁ, এটাই তো সবচেয়ে অবাক করার মতো বিষয়।
যেখানে নিরাপত্তা থাকার কথা, তাই না?
যেখানে একজন গার্ড থাকার কথা,
সেই ঘরেই যদি এই ঘটনা ঘটে,
তাহলে তো নিরাপত্তা ব্যবস্থা নিয়েই একটা বিরাট প্রশ্ন উঠে যায়।
ঠিক তাই। মানে এটা শুধু ওই তিনজনের বিচার হবে কি হবে না সেই প্রশ্ন নয়।
না না, তার থেকেও বড় প্রশ্ন।
এটা আসলে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে শিক্ষাঙ্গনের ভেতরে এমন একটা জায়গায় যেখানে নিরাপত্তা সবচেয়ে বেশি আশা করা যায়, সেখানেও এত বড় একটা ফাঁক থাকতে পারে।
হুম
এটা কি শুধু কয়েকজনের গাফিলতি, নাকি পুরো সিস্টেমেই কোনো সমস্যা আছে? এই প্রশ্নগুলো কিন্তু উঠছে।
আর এর প্রভাব তো শুধু ওই কলেজের ওপর পড়বে না।
একদমই না। এটা তো সব ছাত্রছাত্রী, সব অভিভাবকদের মনে একটা ভয়ের সৃষ্টি করবে। শিক্ষাঙ্গনে পরিবেশ নিয়ে একটা আস্থার সংকট তৈরি হতে পারে।
তাহলে যদি আমরা পুরো বিষয়টাকে একটু গুছিয়ে নিই, মূল বিষয়গুলো হল, কসবা ল কলেজে গণধর্ষণের মতো একটা গুরুতর অভিযোগ উঠেছে।
হ্যাঁ, পুলিশি তদন্ত শুরু হয়েছে, গ্রেফতারিও হয়েছে।
রাজনৈতিক দলগুলোর মধ্যে আরও প্রত্যারোপ চলছে।
জাতীয় মহিলা কমিশন বিষয়টিতে নজর রেখেছে এবং রিপোর্ট চেয়েছে।
ছাত্রছাত্রীরা এবং সাধারণ মানুষ সোশ্যাল মিডিয়া ও রাস্তায় প্রতিবাদ জানাচ্ছেন।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল শিক্ষাঙ্গনের নিরাপত্তা, বিশেষ করে গার্ডরুমের মতো সুরক্ষিত বলে ধরে নেওয়া জায়গায় নিরাপত্তা নিয়ে গম্ভীর প্রশ্ন উঠে গেছে।
ঠিক।
এই আলোচনা শেষে একটা জিনিস কিন্তু খুব ভাবাচ্ছে।
কি বলুন তো?
যখন একটা শিক্ষাঙ্গনে, মানে যাকে আমরা নিরাপদ জায়গা বলে ভাবি, বিশেষ করে তার নিরাপত্তা রক্ষার জন্য তৈরি করা একটা ঘরেই এমন ঘটনা ঘটে, তখন কি আমাদের সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থা, তার নিয়মকানুন আর তার বাস্তব প্রয়োগ নিয়ে নতুন করে আরও কঠোরভাবে ভাবার দরকার নেই?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। শুধু নিয়ম থাকলেই তো হবে না।
সেটাই, নিয়মটা ঠিকমতো মানা হচ্ছে কিনা সেটাই আসল কথা। আর অবশ্যই শেষ পর্যন্ত ওই ছাত্রীটি ন্যায় বিচার পাবেন কিনা, সেই উত্তরটা সময়ের হাতেই তোলা রইল।